অপরাধের সংখ্যাটা বেড়েছে বিশেষত রাত্রিকালীন ছিনতাই, দিনেও ছিনতাই হচ্ছে। তা আমরা এই জিনিসটা আমাদের নোটিশই নিয়েছি, এটা শুধু গত রাত না, তার আগের রাতেও বেশ কয়েকটা ঘটনা ঘটেছে। তো আমরা এইটা প্রেডিক্ট করতে পেরে আমরা আসলে শনিবারে সকালে আমরা বিশেষ একটা ব্যবস্থা নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। Rapid Action Battalion, anti terrorism unit এবং ঢাকা মেট্রোপলিটন Police, তিন অর্গানাইজেশন মিলে তারা একটা ইন্টেন্সিভ পেট্রোল প্রোগ্রাম নিয়েছে। আজকের থেকে এটা বাস্তবায়িত হবে আশা করি। আমরা দেখি এইভাবে উন্নতি হয় কিনা, না হয় আমাদের অন্য স্ট্র্যাটেজি নিতে হবে।
স্যার, এই এইসব কাণ্ড বা ছিনতাই কাণ্ডগুলোতে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে কিনা, আছে কিনা এরকম কিছু?
এটা আমরা তদন্তে বোঝা যাবে। আমরা গতকালও র্যাব একজন ছিনতাইকারীকে ধরেছে, সেটা সরাসরি ছিনতাই করার সময় নয়, কিন্তু সংবাদের ভিত্তিতে তার আস্তানায় গিয়ে তার কাছে এই চাপাতি, ছুরি এগুলো পাওয়া গেছে এবং ছয় লক্ষ টাকা বান্ডেল করা। এর নামটা মনে হয় টুন্ডা বাবু এরকম, আমি ঠিক ভুলে গেলাম। বাট ইন এনি কেস, এই আমরা আনটিল we can investigate, আমরা ডেফিনেটিভ ওইভাবে বলাটা ঠিক হবে না, but we are in the in the job, we are in the job.
Sir, operation devil hunt যে আমরা উল্লেখযোগ্য কোনো অ্যাচিভমেন্ট দেখছি না, কি কারণ স্যার এটা?
G, ডেভিল হান্টটাও আসলে সন্ত্রাস, যারা সন্ত্রাস করে, সমাজ বিরোধী যারা, তাদের বিরুদ্ধেই আমরা শুরু করেছিলাম বেশ কয়েকদিন আগে। আমাদের সারা দেশে দেশব্যাপী এটা হচ্ছে। এখন ঢাকা সিটি সিটিতে স্পেসিফিক্যালি নগরের ক্রাইমটা একটু ডিফারেন্ট আসলে, এটা সারা দেশের যে টপোগ্রাফি তার সাথে পুরোপুরি মিলে না। তো এইখানটার জন্য actually we need to take a different strategy, সেটাই আমরা নেওয়ার চেষ্টা করছি। আমরা আপনাদের কোঅপারেশন চাই, মানে whenever wherever there is আপনারা আমাদেরকে জানান। আমরা সোশ্যাল মিডিয়ার কাছ থেকেও পেয়ে পাচ্ছি। আমরা এদেরকে আমরা এই ইনপুটগুলো নিয়ে we are trying. আমি সারা রাত রাজশাহীতে থেকেও I had been in touch with the police commissioner. আমার মনে হয় যে will be able to I mean reduce the fear actually.
Devil হান্টে আমরা যৌথ বাহিনীকে শুনেছি, কিন্তু যৌথ বাহিনীর কখনো টহল বা কার্যক্রম একত্রে আসলে দেখিনি। আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা বাহিনী আসলে কাজ করছে, কিন্তু আসলে যৌথ উদ্যোগটা প্রয়োজন মনে করছি।
আছে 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 আসলে যৌথ বাহিনীতে হয় কি, আর্মির একটা সাইজেবল কম্পোনেন্ট থাকে, কারণ পুলিশের কিন্তু এত বড় সাইজ না। আমাদের যে কম্পোনেন্টটা থাকে, একজন সাব ইন্সপেক্টর যে আইনগত বিষয়গুলো দেখার জন্য উনি থাকেন ওনাদের সাথে, কিন্তু ওই বাইরে থেকে এতটা চোখে পড়ে না। কিন্তু আসলে that's a joint patrol. এটা আমরা হয়তো চেষ্টা করবো যে আরেকটু বাড়ানো, যাতে মানুষের কাছে আরেকটু ভিজিবলটা ভিজিবিলিটিটা বাড়ে। Will try will try.
Sir, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে উদ্ভূত পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য ডিফারেন্ট কোনো মোটিভ কাজ করতেছে কিনা আপনার কাছে কি মনে হয়?
আসলে তো এগুলো সবগুলোই সাপোজিশন, এগুলা these are different ways to look at it. এটাও তো হতে পারে। I mean একটা গোষ্ঠী চাচ্ছে না to make to To build up যে আমরা we build up the stability, একটা গোষ্ঠী চাচ্ছে না, এটা তো তাদের বেলায় মানে they must be trying to do so, এটা তো খুব স্বাভাবিক। এবং সেটা পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে, আবার এমনিতে জাস্ট ক্রিমিনালস, যে এই সময় তারা হয়তো মনে করছে যে আমরা হিউম্যান রাইটসের সমস্ত আসপেক্টগুলা আমরা মেনে চলবো। তার মানে আগে যে তাদের একটা আতঙ্ক ছিল, হয়তোবা তারা ওইরকম চিন্তা চেষ্টা করছে যে এখন তো আমাদেরকে অ্যাটলিস্ট তারা ধরে আদালতে চালান দিয়ে দিবে, কিন্তু এর চাইতে বেশি কিছু করবে না। কিন্তু আমাদের যেটা করতে হবে, এই গভর্নমেন্টের যেটা কমিটমেন্ট যে আমরা হিউম্যান রাইটসের প্রত্যেকটা আসপেক্ট অবজার্ভ করেই আমরা অপরাধ নিয়ন্ত্রণে আনবো, that is our actually commitment. এটা আমরা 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 I want all your cooperation ভাই।
স্যার, বড় কোনো ডেভিল, ডেভিল হান্টে বড় কোনো ডেভিল ধরা পড়তেছে না, তাহলে কি বলবো দেশ ডেভিল শূন্য?
আমরা না, there are lot there are lot. আপনারা যদি আরেকটু ইয়ে করে দেখেন যে কারা ধরা পড়ছে, বড় সন্ত্রাস, বড় সন্ত্রাসকারী, চোরা কারবারি, মাদক ব্যবসায়ী ধরা পড়ছে, কিন্তু আমরা জেলা পর্যায়ে স্পেশালি ধরা পড়ছে, ধরা পড়ছে। Thank you.